প্রেক্ষাপট যখন পাকিস্তানে ইংলিশ খেলতে যাই সেম চিন্তাধারা ছিল যে আমরা জিতার জন্য খেলবো আনফর্চুনেটলি আমরা জিততে পারিনি কিছু মিস্টেক করেছিলাম যে জন্য আমরা রেজাল্ট করতে পারিনি বাট আমার মনে হয় আমরা শ্রীলঙ্কা সিরিজ ওভারঅল ফার্স্ট ম্যাচ হারার পরে আমরা ভালো কাম কামব্যাক করেছি অবশ্যই আমাদের প্রত্যেকটা প্লেয়ারের ভিতরেই কনফিডেন্স সে গ্রো আপ করেছে বাট অ্যাট দ্য সেম টাইম ডিফারেন্ট কন্ডিশন ডিফারেন্ট টিম ডিফারেন্ট ব্যাক বলেন অ্যান্ড ব্যাট গেম সো আমার কাছে মনে হয় যে পার্টিকুলারলি আপনার ওই দিনে আবার ওইভাবেই গুড ক্রিকেট খেলতে হবে কনফিডেন্স লেভেল আপনাকে সাহায্য করবে বাট অ্যাট দ্য সেম টাইম আপনার কনসেন্ট্রেট লেভেল কেমন আছে ওই জায়গাটা ধরে রাখার জন্য আমার মনে হয় ওইটা বেশি জরুরি হবে সামনের ম্যাচের জন্য যে কোনো টিম নিয়ে বিট করার মতো মেন্টালিটি আমাদের আছে এবং আমরা সেই চেষ্টাই করব বাট পার্টিকুলার ওই দিনটাতে আপনাকে ভালো ক্রিকেট খেলতে হবে তার মানে এই না যে হোম কন্ডিশন বলে যে আমরা এই ক্রিকেট খেলবো তা না আগেও বলেছি পাকিস্তান সাইড এবং তারা ম্যাক্সিমাম প্লেয়ারেই বিপিএলে খেলে থাকে সো তারা সেই কন্ডিশনটা সম্বন্ধে জানে অ্যান্ড আমরা চেষ্টা করব আমাদের ভালো ক্রিকেটটা খেলার এখানে দুইটা ফ্যাক্ট যেটা আমার কাছে মনে হয় আমার ক্রিকেটের অভিজ্ঞতা থেকে আমরা যখন বিপিএলটা খেলি একটা ইনিংস থাকে যেটা ডিউ পড়ার চান্স বেশি থাকে তো এটা আপনারা জানেন যখন ডিউ পড়ে তখন ব্যাটিং করাটা ইজি হয় আর বিপিএলে আমার মনে হয় না প্রত্যেকটা টিমে পাঁচটা কোয়ালিটি অফ বলার থাকে সো যে কারণে আমরা দুই একটা বলারকে ইউটিলাইজ করলে রানটা বেড়ে যায় সো বাট ন্যাশনাল টিম ডিফারেন্ট জায়গা আপনার প্রত্যেকটা টিমে পাঁচ ছটা ভালো কোয়ালিটি বলার থাকে সো আমার মনে হয় হাই স্কোরিং না হলেও খেলাটা জমবে খুব আমার কাছে মনে হয় বোথ সাইডই ইভেন্ট থাকবে পার্টিকুলার দিন পার্টিকুলার কন্ডিশনের উপরে আমরা বিবেচনা করবো আমাদের টিমের যে ব্র্যাঞ্চেপ স্ট্যাম্পটা এখন আছে আমার মনে হয় সবাই ক্যাপাবল ওই জায়গাটায় খেলার মতন এবং আমি আমরা ম্যান ম্যান ম্যানেজমেন্ট ডিপেন্ড করব যে কোন সময় কাকে খেলানো যায় এবং আমরা চেষ্টা করবো ওইভাবে খেলানো না প্রত্যেকটা সিরিজই খুবই ইম্পর্টেন্ট অ্যাজ এ ক্যাপ্টেন বলেন অ্যাজ এ ব্যাটসম্যান আমি যখন ব্যাটিংয়ে যাই তখন তো আমি ক্যাপ্টেন থাকি না আমি ব্যাটসম্যান থাকি সো আমার কাজ রোল হচ্ছে ব্যাটিং করা এবং ব্যাটিংয়ে রান দেওয়া প্রত্যেকটা গেমের তাই আমার চিন্তাধারা থাকে এবং এটাই আমি যতদিন ক্রিকেট খেলবো চেষ্টা করব যদি আমি ক্যাপ্টেন ভবিষ্যতে থাকি এইভাবে চেষ্টা করে যাবো যে অ্যাজ এ ব্যাটসম্যান ব্যাটসম্যানের রোলটা প্লে করার জন্য বাট জিনিস হচ্ছে যে ফিউচার অতটা দেখাটা ঠিক না এই মুহূর্তে বিকজ এশিয়া কাপ ওয়ার্ল্ড কাপ এখন অনেক দূর আমার মনে হয় পার্টিকুলার যে টাইমটা যে সিরিজগুলো আমরা খেলি যেহেতু শ্রীলঙ্কা আমাদের একটা ভালো সিরিজ গেছে ওভারঅল ফুল টিমের আমরা চেষ্টা করব এই কনফিডেন্সটার জন্য ফুল টিমে আবার ধরে রাখতে পারি মিরপুরেও দেন বাদ বাকি আমাদের হাতে সময় থাকবে ক্যাম্প করবো আমরা আবার নেক্সট কোনো সিরিজ খেলবো দেন আলাদা একটা প্ল্যানিংয়ে যাবো অবভিয়াসলি আমাদের একটা প্ল্যানিং তো আছে যে আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে যাব বিগ ইভেন্ট তার আগে এশিয়া কাপ আছে বাট তার আগে যে কিছু জিনিস যে মানে আপনি এক এক ধাপে তো দশ তালে উঠতে পারবেন না এক দুই তিন করে আগাতে হবে তো আমাদের এই ধাপগুলো হচ্ছে এই জায়গায় আমরা চেষ্টা করব এখানে ফুলফিল করার জন্য একটা ওপেনারকে আপনার তো ব্যাটিং ভালো করতেই হবে শুধু তামিম না আমার মনে হয় বাংলাদেশের যারাই ওপেনার আছে ইমনও কিছু কিছুদিন ধরে ওপেন করতেছে দু একটা ম্যাচ খুবই ভালো ইনিংস খেলেছে এবং ইনফ্যাক্ট তো ইউএসএতে মেরেছে তো এটা বিগ অ্যাচিভমেন্ট আর প্রত্যেকটা ওপেনার ওপেনার না শুধু যে ব্যাটসম্যান যাবে তারই রোল হচ্ছে ইনিংসটা বড় করা এবং ইফেক্টিভ ইনিংস খেলা টিমের জন্য কতটা ভাইটার রোল প্লে করতে হতে শেখ মেহেদির বিষয়টা যেটা সেটা আমরা জানি যে কতখানি কেপেবল বলার আর এটা ও অনেক আগেও প্রুভ করেছে এখানে কোনো কিছু প্রুভ করার নেই বাট আমি আগেও বলেছি যে আমরা টিম কমিউনিকেশনের ব্যাটসম্যান টিম যেটা ফার্স্ট মনে করবে যে প্লেয়ারটাকে আমাদের দরকার আমরা তারই খেলাবো ফার্স্ট অফ অল আপনার সাথে আমি একমত যে অনেক প্লেয়ারেরই কেরিয়ার অনেকটা নিচু হয়ে গেছে যে এ ব্যাটসম্যান আমি যদি বলার পড়তাম হয়তো আমার কেরিয়ারটা একটু বিল্ড আপ হতো ওখানে ওই উইকেটে খেলে অবভিয়াসলি বাংলাদেশ টিম ওখানে ডেভেলপ করছে ওই সিরিজ জিতছে এটা একটা বিশাল প্লাস পয়েন্ট বাট অ্যাট দ্য সেম টাইম ব্যাটসম্যানদের জন্য একটু খারাপ ছিল আমার মনে হয় না এখন এই মুহূর্তে ওই জিনিসটা আবার রিপিট হবে কি না বাট লুক গুড যে একটা ইভেন্ট গেম হবে যে প্রফেশনাল প্লেয়ারে আপনার মেন্টালি ডাউন হওয়ার কোনো চান্স এখানে আমি দেখি না হ্যাঁ আপনার এটাও বুঝতে হবে আপনি যে কোনো প্লেয়ারে যখন বাংলাদেশ টিমে ডুববে ডোমেস্টিকের রান করে ঢুকবে এবার আপনি যার জায়গাটা নেবেন যার জায়গাটা খেলবে সে তো ন্যাশনাল টিম খেলতেছে এবং পুরোবেন তো তার জায়গায় আসতে গেলেও আপনাকে এরকম সিচুয়েশন পার করে আসতে হবে যেমন আপনি বললেন যে যাকে ইনজুট থাকার কারণে সে খেলতে পারেনি যাকে যদি ইনজুট না থাকতো না আমি খেলতো না তো জিনিসগুলো এখনও তারও অনেক সময় আছে অপরচুনিটি আসবে যদি অপরচুনিটি আসে সে চেষ্টা করবে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার আমি আমি বিলিভ করি নাইমের সেই ক্যাপাবিলিটি আছে না ওটা গ্র্যাপ করতে পারবে এই সিরিজটা তোটা একটা ইজি হবে না আপনার প্রশ্নের সাথে সাথে বলি যে তাদের মিস্ট্রিয় বলার আছে এবং তারা ক্যাপাবল ভালো বল করার জন্য আমাদের চ্যালেঞ্জ তো থাকবেই মিরপুর অলওয়েজ চ্যালেঞ্জিং হয় বাট অ্যাট দ্য সেম টাইম আপনাকে বেটার ক্রিকেটটা খেলতে হবে চ্যালেঞ্জটা নিয়েই ক্রিকেট খেলতে হবে উইকেট এটা এবং সেম জিনিস যে বোথ সাইডের জন্যই জিনিসটা ইকুয়াল থাকবে এমন না যে আমরাই শুধু অ্যাডভান্টেজ পাবো তাদেরও পেস বোলিং আছে তাদেরও স্পিনার আছে এবং তাদেরও ব্যাটসম্যান আছে ভালো ক্রিকেট খেলতে হবে এটাই আমাদের দশ বছর ধরে তো এইভাবেই খেলতেছি আর কত সেট করব পারফর্ম করতে পারতেছি না দেশের দেশ একটা জায়গা আছে যে না কন্টিনিউ পারফর্ম করাটা ওটা আমি সবসময় চেষ্টা করতেছি বাট প্র্যাকটিসে কখনো কমতি ছিল না এবং ভবিষ্যতেও থাকবে না ক্রিকেটের মজাটাই এটা যে আপনি পুরা ওয়ার্ল্ডের সব প্লেয়ারদের সাথে খেলার সুযোগ থাকে ফ্রেন্ডশিপ করার সুযোগ থাকে সো আপনি যদি আপনার একটা জায়গায় স্টপ হয়ে থাকেন শুধুমাত্র ন্যাশনাল টিম তাহলে কিন্তু আপনি বাইরের প্লেয়ার সম্বন্ধেও জানবেন না ড্রেসিং রেমও শেয়ার করতে পারবেন না তো আমার মনে হয় অবভিয়াসলি এটা বোথ সাইডেই কাজে দেবে তারাও যেমন আমাদের স্ট্রং পয়েন্ট উইক পয়েন্ট জানে আমরাও তাদের সাথে খেলি আমরাও স্ট্রং পয়েন্ট উইক পয়েন্ট জানি সো আমার মনে হয় না খুব একটা হবে বাট ইকুয়ালি এটা খুব ভালো সাইড সব কিছু তৈরি হয় হিস্ট্রি হওয়ার জন্য বাট রেকর্ড কিন্তু ব্রেকও হয় সো আমরা যদি ভালো ক্রিকেট খেলি রেকর্ড ব্রেক হতে সময় লাগবে না বাট ওই রেকর্ডের চিন্তা না করে আমাদের আমরা কি করতে পারি আমাদের কতখানি ক্যাপাবিলিটি আছে কতখানি বেটার ক্রিকেট খেলতে পারি তাহলে ওই সব জিনিসই চেঞ্জ হয়ে যাবে